আগামী বছর যদি মহররম পর্যন্ত পৌঁছতে না পারি, যদি এই মহরমই হয় জীবনের শেষ মহররম, আগামী বুধবার বা বৃহস্পতিবার পড়বে, মহরমের 10 তারিখ হবে। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোনো মানুষ যদি মহরমের 10 তারিখে রোজা রাখে, তা আল্লাহ নবী বলেন, আমি আল্লাহ তাআলার কাছে আশা করি আল্লাহ তাআলা তার এক বছরের গুনাহ মাফ করে দেবেন। এজন্য সবাই নিয়ত করেন ইনশাআল্লাহ। যেহেতু আমি আর আপনাদের সামনে হয়তো বা এর আগে কথা বলার সুযোগ পাবো না, এই জন্য আজকে বলে দিলাম। সবাই নিয়ত করেন যে ইনশাআল্লাহ আমরা এই মহররম মাসের 9 তারিখ এবং 10 তারিখ রোজা রাখব। নিয়ত পাক্কা তো ইনশাআল্লাহ। এভাবেই যদি প্রতি বছর মহরমের 10 তারিখে রোজা রাখার বরকতে পুরো বছরের গুনাহ মাফ হয়, তা আমার আর গুনাহ থাকলো? আল্লাহ আমাকে তৌফিক দান করেন। আল্লাহ যেন আগামী 10 তারিখ পর্যন্ত আমার হায়াতটা বাড়াইয়া দেন, যেন সুস্থতার সাথে 9-10 তারিখ রোজা রাখতে পারি। মা বোনরা যারা কথা শুনছেন আপনারাও ইনশাআল্লাহ নিয়ত করেন। আজকের এই দিনটা হলো মহরমের 2 তারিখ, 1446 হিজরি। কত হিজরি? গতকালকে ছিল আমাদের নববর্ষের প্রথম দিন, আজকে হলো দ্বিতীয় তারিখ। ইয়াহুদিদের কাছে জানুয়ারির প্রথম তারিখ বড় বরকতময়, হিন্দুদের কাছে বৈশাখের প্রথম তারিখ বরকতময়, আমাদের কাছে মহরমের প্রথম তারিখ বরকতময়।